Toofan Toofan ওটিটিতে রিলিজের পরেও ঝড় একেবারে থামছেই না হলে, বক্স অফিসে। এই খবরটা দিতেই চলে এসেছি আজকে প্রথম ভিডিও নিয়ে। তুফানের ফোরটিন্থ উইকের বক্স অফিস কালেকশন আমরা পেয়ে গেছি এবং বিএমআর আমরা সকলেই জানি, আমি সবসময় আমার ভিডিওতে তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে থাকি, তাদের মাধ্যমে আমরা জানতে পারি বক্স অফিস। তো চোদ্দো উইকের বক্স অফিস তুফানের কিছুক্ষণ আগেই বিএমআর এর তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে এবং আমরা সকলেই জানি এই সপ্তাহের প্রথম দিকেই তুফান পনেরো কোটির ক্লাবে, শুধু মাল্টিপ্লেক্স থেকেই পনেরো কোটির ক্লাবে ঢুকে পড়েছে। কিন্তু আমার একটা জিনিসে খুব অবাক লাগছে, একটা সিনেমা রিলিজ করলো, সিনেমাটা প্রচুর মাইলস্টোন ক্রিয়েট করলো, রেকর্ড ক্রিয়েট করলো, তারপরে মানে ফোরটিন্থ উইক, মানে এটা কিন্তু খুব মজা মারার বিষয় না, চোদ্দো উইক ধরে এই সিনেমাটা একটা ঠিকঠাক কালেকশন করেই যাচ্ছে এবং অবাক বিষয় পনেরো উইকের হল লিস্ট এসে গেছে এবং সিনেমাটা ওটিটিতে সাইমালটেনিয়াসলি রিলিজ করেছে চরকি এবং হইচই, যেখানেও একটা হিউজ নাম্বার অফ ট্রাফিকিং মানুষ দেখতে পাচ্ছে, ট্রাফিক জেনারেট হচ্ছে, মানে প্রচুর এনগেজমেন্ট হচ্ছে। তো এটা একটা অবাক বিষয় একটা সিনেমার জন্য, কারণ দেখো এই অবাকটা আমার এই কারণেই লাগছে, তার কারণ আজকালকার দিনে এই ধরনের স্টারডম, এই ধরনের ফ্যান্ডম কোনো একজন মেগা স্টারের জন্য সত্যি খুব কম দেখা যায়, খুব কম, আমি বলছি না দেখা যায় না, এটা ভুল ধারণা, খুব কম দেখা যায়। আর বাংলাদেশে ওয়ান অ্যান্ড অনলি শুধুমাত্র the mega star Shakib খানের দ্বারাই এটা পসিবল, এটা উনি ছাড়া বাংলাদেশে ইম্পসিবল। সেটা এখন আর ওনার প্রমাণ করার কিছু নেই, বারংবার এই জিনিসটা কিন্তু প্রমাণিত হচ্ছে। তো কথা না মানে আর বাড়িয়ে তুফানের বক্স অফিস কি হলো ফোরটিন্থ উইকে সেইটা তোমাদের সঙ্গে একটু আলোচনা করে নেব। ডে ওয়ান থেকে আমি বলা শুরু করবো, পরপর ডে সেভেন পর্যন্ত। ডে ওয়ানে two point thirty seven lakhs fourteenth উইকের day ওয়ানে, ডে টুতে one point seventy seven lakhs, day থ্রিতে one point thirty seven lakhs, day ফোরে two point seventeen lakhs, day ফাইভে one point three lakhs, day সেভেনে ওয়ান পয়েন্ট সিক্সটিন ল্যাক্স। আবার ডে ফিফটিন শুরু হতে চলেছে, আবার সামনের সপ্তাহে আমরা কনফার্ম জেনে যাব। এবং আমার ধারণা এই সপ্তাহের যে day one, day two, day three, এই তিনটে ডেতে এবং ডে সেভেনে সবচেয়ে বেশি ইনকাম হচ্ছে, কারণ এই কটা ডেতেই মানুষ একটু বেশি যাচ্ছে সিনেমা দেখতে, কারণ সপ্তাহের মাঝের দিনগুলো তো মানুষ এমনিই ব্যস্ত তাদের নিজেদের কাজ নিয়ে। তো মানুষ কিন্তু দেখছে এখনো হলে তুফান। এখন এটাই দেখবার ফিফটিন্থ উইকের কালেকশনটা কি দাঁড়ায়, ওটা সবচেয়ে ইন্টারেস্টিং আমার কাছে, কারণ ফিফটিন্থ উইক উইকে মানে এই উইকে সিনেমাটা চলছে হলে এবং শো বাড়ছে। আমি পরবর্তী একটা ভিডিওতে তোমাদের তুফানের একটা অন্য জায়গায় শো নিয়ে কথা বলবো, তো সেখানে কিন্তু শো বাড়ছে। সো অবাক বিষয়, সিনেমাটা অলরেডি কিন্তু এখন ওটিটি প্ল্যাটফর্মে মানুষ দেখে ফেলছে, প্রচুর মানুষ দেখেছে, এখনও দেখছেন। তারপরেও তারপরেও একটা বাংলা সিনেমা এই অঙ্ক কামাতে পারে। Total ten point ninety six lakhs, শুধু দশ লাখ টাকা, মানে দশ লাখ বলবো ঠিক এগারো লাখ টাকা মতো মাল্টিপ্লেক্স থেকে চোদ্দ উইকে, শুধু চোদ্দ উইক উইকে কামিয়েছে তুফান। আর টোটাল যেটা হয়েছে, মানে লাইফ টাইম বলবো না এটাকে, লাইফ টাইম বলা ভুল, টিল now এখনো পর্যন্ত তুফানের কালেকশন কিন্তু fifteen point zero eight crore শুধু মাল্টিপ্লেক্স থেকে। আর বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিন থেকে কিরাম হতে পারে সেটা মনে হয় আলাদা করে বলার কিছু নেই, প্রিয়তমা তার প্রমাণ, রাজকুমার তার প্রমাণ। সো মাল্টিপ্লেক্স থেকে কিন্তু এটা একটা রেকর্ড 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 সংখ্যক টাকা কামিয়েছে, কামাচ্ছে। ঠাকুর করুক, ওপরওয়ালা করুক, আল্লাহ করুক, যাকেই ভাবো না কেন, যে এই ঝড় যেন থাম না থামে যতক্ষণ না মেগাস্টারের সেকেন্ড কোনো সিনেমা হলে আসছে। এবং আমি শিওর এটা থামবে না। পৌষালী ওর ভিডিওতে কনস্ট্যান্ট এই কথাটা বলে যাচ্ছে, তবে কি দরদ না আসা পর্যন্ত তুফান ইনকাম করেই যাবে? <laughs> দেখা যাক, এরকমও তো হতে পারে যে দরদ চলছে, সাইডে একটা শো হলেও তুফান চলছে, কারণ তুফানের হাইপ এতটাই। দেখা যাক। তা এটাই ছিল আমার ভিডিওটা। যদি কোনো ভুল ত্রুটি করে ফেলি তাহলে নিজ গুণে মাফ করে দিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। এখনকার জন্য টাটা, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে।